ঠিক আছে।
যারা দূর থেকে এসেছেন প্রতিমা দর্শনের জন্য, আপনাদের কাছে অনুরোধ, আপনারা নির্ভয় ভোট গ্রহণ করুন এবং আমাদের
Hello guys, welcome to my another video. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আজকে পুজো দেখতে যাচ্ছি, আজকে সপ্তমী, তো মহাসপ্তমী সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, ঠিক বাজে ঠিক পাঁচটা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগে। আজকে আমাদের এখানে আশপাশের মধ্যেও খুব বড় করে যেটা পুজো আয়োজন করা হয়েছে সেটা হলো রাউতারা। তো সেখানে যাচ্ছি, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সাথে আবার আছে প্রতিনিয়ত দুজন আছে, ওকে দুজন আছে। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে খুব খুব ভালো লাগবে। যেহেতু গ্রাম্য এলাকা, তোমরা অনেক দূর দূরান্ত থাকো, দেখতে পাওনি, তো এই জন্য কাছে গিয়ে তোমাদের পুরো পুজো মণ্ডপটা ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দেওরার পূজা মণ্ডপ। তো চলো ভিতরে গিয়ে তোমাদের পুরো পূজা মণ্ডপটা দেখাচ্ছি, ওকে। হ্যালো গাইস, এটা আর একটা অন্য পূজা মণ্ডপ, এটা মুকুন্দপুরের দুর্গা পূজা মণ্ডপ। তো চলো ভেতরে গিয়ে পুরোটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, দূর থেকে দারুণ লাগছে। প্রায় সন্ধে হতে চলেছে, লাইটগুলো জ্বেলে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে লেখা আছে দেখো, মুকুন্দপুর দুর্গা পূজা কমিটি।
আমরা এইমাত্র রাউতাড়ায় আসলাম, তো চলো ভেতরে গিয়ে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে মাইক চলছে তাই শোনা যাবে না।
দেখো গাইস, এটাই রাউতারার পূজা মণ্ডপ। তো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, এখানে খুব বিখ্যাত নাম করা। তো চলো দেখো এখানে ভিড় হয়েছে, সপ্তমীতে এত ভিড়, লাইন দিয়ে সকলে আমরা যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ সামনেই কত লোক যাচ্ছে। তো চলো ওকে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটাও সেই রাউতাড়ার প্যান্ডেল হয়েছে। তো তোমরা
পথের ঢুকুন। আপনারা বুঝতেই পারছেন গতকাল বৃষ্টি হয়ে রাস্তাটা পিছল হয়ে গিয়েছিল, যার কারণে আমরা আপনারা জানেন গতকাল বৃষ্টির কারণে আমরা তক্তা দিয়ে রাস্তাটা করার চেষ্টা রেখেছি।
এখানে প্রতিমার জন্য প্রতিবারে অ্যাওয়ার্ড পাই, তো এবারেও ফ্রেন্ডস দুটো পেয়েছে, তোমাদের আমি দেখাই। দেখো হাওড়া দর্পণ, এখানে শারদ সম্মান দু হাজার বাইশ একটা, আর পাশে দেখো আর একটা অ্যাওয়ার্ডস আছে। টোটাল দুটো এবছরই পেয়েছে, আরও আসবে কি না সেটা সময় বলবে।
A few moments later.
Rautara ঠাকুর দেখার পর আমরা চড়া বাসুল্যতে এসেছি। তো এখানে পূজা মণ্ডপটা ঘুরে দেখা যাক।
আমরা এসেছি বাজরি পূজা মণ্ডপ। বাজরিতে টোটাল দুটো ঠাকুর হয়। এখানে দুটো পূজা মণ্ডপে ব্যাপক ভিড় হয়। এখানে একটা আর একটা আছে বাজরি ফুটবল মাঠ। তো এটা দেখার পর আমরা ওখানে যাব। তো চলো আগে এটা দেখে নেওয়া যাক।
Kalyani Battala, Gobindapur, Shyampur, Howrah. Mobile number nine seven seven five four zero six one eight five nine. Mukundapur, Mutpur, Shyampur, Howrah. না জমে সেদিকে খেয়াল রাখুন।
হ্যাঁ, ছেড়ে ছেড়ে পড়ে যাবে, আসছে চ।
Proprietor Sahadev Hali,
আমরা এখন বাজরিতে আছি, বাজরি দিয়ে যাচ্ছি। এত মাইক চলছে এখানে ভিডিও করা সম্ভব নয়।
আমরা এখন খেতে এসেছি, তো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। দেখো এখানে দারুণ খেলা হচ্ছে। এই ফুটবলটা দিয়ে সামনে ওখানে গ্লাস সাজানো আছে, ওই গ্লাসগুলো ফেলিয়ে দিলে একটা স্প্রাইটের বোতল পাবে। তো অলরেডি একজন করে দিল। দেখো এখানে এক জায়গায় খেলা হচ্ছে, এই যে সাজানো আছে, এতে টাকা আছে, সাবান আছে, আরও অনেক কিছু। রিং দেওয়া হবে গোল আকারের, এর মধ্যে পুরো গলিয়ে দিতে হবে, তাহলে সে পুরোটা যার মধ্যে গোলাতে পারবে সেটা তার। দেখো অলরেডি একজন খেলছে কিন্তু পারলো না, আবার ট্রাই করছে।
A few moments later.
দেখো গাইস, আমরা চলে এসেছি বাজরি ফুটবল মাঠ। তো এখানে আরও সুন্দর করে পুজোর আয়োজন করা হয়েছে, তোমাদের এটাকে ঘুরে দেখাবো। দেখো তোমরা দূরে দেখতে পাচ্ছ লাইটিংটা কত সুন্দর লাগছে দূর থেকে। তো এখানে ব্রিজের মতো করা হয়েছে, এখান দিয়ে উঠে আবার ওইদিকে নেমে ঘুরে ঘুরে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো।
আর একটু ঘরে গিয়ে ভিডিও কমে
হ্যাঁ।
ঠিক আছে।
আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে, যারা দূর থেকে এসেছেন প্রতিমা দর্শনের জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা নির্ভয় ভোগ গ্রহণ করুন এবং আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত।
দেখে যাবো, ভেঙে ভেঙে পড়ে যাবে কিন্তু। এখানে
ঠাকুর দেখে ঠাকুর দেখে যাবি?
এখানটা এখানটা এখানে ফটো তুলবে এখানে। হ্যালো গাইস, তোমরা দেখলে অনেক ঠাকুর তোমাদের আমি ঘুরে ঘুরে দেখালাম, কিন্তু এত পরিমাণে ভিড় তাই প্যান্ডেলের সামনে গিয়ে আমরা একটু কথা বলতে পারিনি, বাইরে এসে আমাদের কথা বলতে হচ্ছে। প্যান্ডেল থেকে আমরা একটু দূরে চলে এসেছি, এবার বাড়ির দিকে যেতে। ঠিক এখন রাত্রি এগারোটা বেজে গেছে, আর বাড়ির দিকে যাব। বাড়ি যেতে প্রায় দেড় দু ঘন্টা লাগবে। তো চলো, আর বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কাল অষ্টমী, অষ্টমীতে এই ভিডিওটা আপলোড হবে, সপ্তমীতে ভিডিও করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ওকে? আর হ্যাঁ, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর তুমি যদি আমাদের চ্যানেলে প্রথম হও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Okay, bye.